আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হে বন্ধুরা, কি অবস্থা সবার? আজকের এই ভিডিওতে আমি তোমাদের তিনটা প্রবলেম অথবা কনফিউশন ফিক্স করে দেব। নাম্বার ওয়ান, Match Pass কোথায় পাবো? নাম্বার টু, ডিভিশন খেলে কিভাবে একটা Free Showtime Card পাবা? নাম্বার থ্রি, লিঙ্ক আপ কিভাবে কাজ করে। প্রথমে ম্যাচ পাসটা দেখায় দেই। এই যে মিশনস অপশনটা দেখতে পাচ্ছ, এটাতে ক্লিক করো। এবার প্রথমে এই যে স্টার্ট আপ ক্যাম্পেইন, এটাতে ক্লিক করো। এই যে এইগুলো দেখতে পাচ্ছ এক থেকে তিরিশ পর্যন্ত, এইগুলো Match Pass. এই যে এক থেকে দশ পর্যন্ত, এটা এই সপ্তাহে আনলক হয়েছে। সামনের সপ্তাহে আবার আরো দশটা আনলক হবে, এর পরের সপ্তাহে আবার আরো দশটা আনলক হবে। I think তোমরা ওল্ড ম্যাচ পাসটা খুঁজতেছো, রাইট? ওকে, don't worry. হোমে ক্লিক করো, এবার ম্যাচে ক্লিক করো, তারপর এই যে ইভেন্টস দেখতে পাচ্ছ, এটাতে ক্লিক করো। এবার ইভেন্ট ভার্সেস এআই তে ক্লিক করো, এবার স্টার্টারে ক্লিক করো। এই স্টার্টার কিন্তু তোমাদের প্রত্যেকের রিজনে অ্যাভেলেবেল আছে, সো don't worry. এবার কন্টিনিউতে ক্লিক করো। এবার এই যে ডিটেলস অপশনটা দেখতে পাচ্ছ, এইটাতে ক্লিক করো। তারপর এই যে র্যান্ডম বুস্টার টোকেন দেখতে পাচ্ছ, এটাতে ক্লিক করো। এই যে তোমাদের নমিনেটিং কন্ট্রাক্ট দেখছো, এই যে দেখো এখানে দশ হাজার টোকেন আছে, তারপর four star nominating contract, five স্টারের দেন পঞ্চাশ কয়েন, পজিশন টোকেন, তারপরে যে সাত হাজার পয়েন্ট কমপ্লিট করতে পারলে র্যান্ডম স্কিল টোকেন, তারপরে দশ হাজারের বাবা র্যান্ডম বুস্টার টোকেন। সো এই হচ্ছে অ্যানাদার Match Pass. প্রথম যেটা দেখাইছি ওইটাও আছে, এইটাও আছে। সো এটা এই জায়গাতে লুকায় দিছে কোনামি। নেক্সট, ডিভিশন থেকে কিভাবে তোমরা একটা Free Showtime Card নিতে পারবা? ওয়েল, এটার জন্য প্রথমে ডিভিশনে আসো, ভার্সেস এআই মোডে হবে না, পিভিপিতে হবে। সো পিভিপিতে আসার পরে এই যে ডিটেলস অপশনটা দেখতে পাচ্ছ, এটাতে ক্লিক করো। এইবার দেখো এখানে অনেক র্যাঙ্ক দেখাচ্ছে, একদম সর্বনিম্ন পাঁচ লাখ থেকে দশ লাখ র্যাঙ্কের মধ্যে থাকলে একটা চান্স ডিল পাবা। আর এর উপরে যদি যাইতে পারো, যেমন এই যে র্যাঙ্ক এক লাখ থেকে পাঁচ লাখ, এটার মধ্যে বুস্টার টোকেন পাচ্ছ তুমি বিশটা, তারপর পাঁচ লাখ থেকে এক লাখ, এর মধ্যে পাচ্ছ চল্লিশ চল্লিশটা, ঠিক এইভাবে কিন্তু কাউন্ট হবে। সো ওইগুলার চিন্তা বাদ দাও বুস্টার টোকেনের, তোমাদের দরকার free show time, right? So minimum পাঁচ লাখ থেকে দশ লাখের মধ্যে থাকতে হবে র্যাঙ্ক, তাহলেই একটা চান্স ডিল পাবা। আর এই চান্স ডিলটা দিয়া, এই যে দেখতে পাচ্ছ ই ফুটবল লিগ শো টাইম, একটাই প্লেয়ার, সেটা হচ্ছে ইসকো, ওই চান্স ডিলটা দিয়া তুমি এই কার্ডটা নিতে পারবা। তার জন্য তোমাকে ডিভিশন খেলতে হবে, মিনিমাম দশ লাখ র্যাঙ্কের মধ্যে যাইতে হবে, তাইলেই তুমি এই কার্ডটা নিতে পারবা। নেক্সট, লিঙ্ক আপটা কিভাবে কাজ করে? ওয়েল, এটার জন্য প্রথমে মিশনসে যাও, মানে বোঝানোর জন্য তোমাকে দেখাচ্ছি। মিশনসে যাওয়ার পরে এই যে স্টার্ট আপ ক্যাম্পেইন, এটাতে ক্লিক করো। এবার তিন নাম্বারে এই যে দেখতে পাচ্ছ রুবেন অ্যামোরিম, ওরে ক্লিক করো, এটা কিন্তু নতুন কোচ, ফ্রিতে পাচ্ছ। এবার এই যে ডিটেলসের চার নাম্বার অপশনটাতে আসো। এবার এই যে দেখো centre piece L M F R M F আর কিম্যান হচ্ছে সিএফ। এই L M F R M F শুধু যে কোনো একটা প্লেইং স্টাইলের হইলেই হবে না, এই যে দেখো উপরে কিন্তু লেখা আছে প্লেইং স্টাইল হইতে হবে ক্রস স্পেশালিস্ট, আর কিম্যানের যে কোনো একটা সিএফ হইলেই হবে না, প্লেইং স্টাইল হইতে হবে fox in the box. Well, এখন কোশ্চেন হচ্ছে যে এটা কাজ কিভাবে করে? ভাই, নতুন যেই কোচগুলো আসছে, যেমন রুবেন অ্যামোরিম, তারপরে আসছে হোসে মরিনহো, সামনে আরও যে কোচগুলো আসবে, প্রত্যেকের এই স্পেশালিটিটা থাকবে লিঙ্ক আপ। আর দেখো রুবেন অ্যামোরিমেরটা কিন্তু এখানে এক্সপ্লেইন করা আছে ইংলিশে, আমি বাংলায় করে দিছি। দেখো লেখা আছে শেষ তৃতীয়াংশে সেন্টার পিসের বল থাকলে কিম্যান ক্রসের প্রত্যাশায় গোল স্কোরিং পজিশনে চলে যায়, সেন্টার পিস থেকে ক্রস এবং কিম্যান থেকে সরাসরি শট নেওয়ার ক্ষেত্রে আরও ভালো নির্ভুলতা থাকবে। এর মানে হচ্ছে সেন্টার পিসের এই পজিশনটাতে যখন বলটা থাকবে তখন কিম্যান মানে ওই যে C F, fox in the box সিএফটা, ও এই গোল স্কোরিং পজিশনে চলে আসবে অটোমেটিক্যালি। আর ঠিক তখন সেন্টার পিস যদি একটা ক্রস দেয় আর এই যে কিম্যান সে যদি হেড নেয় অথবা শুট দেয়, সেটা আরও অ্যাকুরেট হবে, মানে নির্ভুল হবে। এবার দেখো হোসে মরিনহোর ক্ষেত্রে সেন্টার পিস হচ্ছে এএমএফ, ক্রিয়েটিভ প্লেমেকার হচ্ছে ওর প্লেইং স্টাইল, আর কিম্যান হবে এলএমএফ, আরএমএফ, are playing style হইতে হবে হোল প্লেয়ার। দেখো মরিনহোর সাথে দুইটা প্লেয়ার ফ্রিতে দিছে, একটা হচ্ছে সন হিয়ংমিন আর একটা হচ্ছে ডিপে। Depay A M F creative playmaker card, আর সন হিয়ংমিন হচ্ছে এলএমএফ হোল প্লেয়ার। বা don't worry, একদম এই প্লেয়ারই যে হইতে হবে এমন কোনো কথা নাই, সেম প্লেইং স্টাইল হইলেই এনাফ। এবার দেখো হোসে মরিনহোটা কেমনে কাজ করে, এটাও আমি বাংলায় অনুবাদ করে দিছি। সেন্টার পিসের বল যখন মাঝখানে তৃতীয় স্থানে থাকে তখন কিম্যান আক্রমণাত্মকভাবে এগিয়ে যায়। সেন্টার পিস কর্তৃক কিম্যানকে দেওয়া পাস এবং চিপ থ্রু পাস বা থ্রু বল, পাশাপাশি পাস ট্র্যাপিং ক্ষমতা আরও ভালো নির্ভুলতা অর্জন করবে। মানে এই কোচের আন্ডারে তুমি এই দুইটা প্লেইং স্টাইলের প্লেয়ার খেলাইলে, যে কোনো কার্ডই হোক ডাজন্ট ম্যাটার, বা যে কোনো প্লেয়ার হোক, বাট এই প্লেইং স্টাইলের প্লেয়ার খেলাইলে এই সুযোগটা বা এই বেনিফিটটা পাবা, মানে তাদের পাসিং অ্যাকুরেসি আরও নির্ভুল হবে। আবারও বলতেছি, আগের যেই কোচগুলো মানে অলরেডি আমাদের কাছে যেই ম্যানেজারগুলো আছে ওদের আন্ডারে এটা হবে না, আপাতত ওইগুলা চালু নাই। নতুন যেই আপকামিং ম্যানেজারগুলো আসবে বা এই যে দুইটা আজকে দিছে হোসে মরিনহো আর রুবেন অ্যামোরিম, এইগুলার আন্ডারে এই লিঙ্ক আপটা কাজ করবে। আশা করি ভিডিওটা তোমাদের উপকারে আসবে। আর ভিডিওটা যদি উপকারে আসে অবশ্যই চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের কোনো একটা ভিডিওতে। টিল then take care, আল্লাহ হাফেজ, বাই বাই।
খেলা হবে, খেলা হবে।